এখানে পাঙাশ এবং মাগুরের মিশ্র চাষ করা হয়েছে এবং কিছু বাইন মাছও দেওয়া আছে যেগুলোকে দেখা যাচ্ছে না, যেগুলো জলের নিচের স্তরের খাবার খায়। এখানে মাগুর এবং পাঙাশের অসাধারণ গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। খুবই অল্প দিনেই মাছের গ্রোথ অনেক বেশি।
মাছের যেন বন্যা আছে।
নিয়মিতই আমি এটা পর্যবেক্ষণ করি, বিশেষ করে এটা আমার বাড়ির পাশে আমার এক ছোট ভাই অপু বিশ্বাস, সে এই প্রজেক্টটি হাতে নিয়েছে। আমি আশা রাখি ভালো একটা বিজনেস এখান থেকে করা সম্ভব হবে তার। আজকে প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো বয়স এই মাছের। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত খাবার গ্রহণের চেষ্টা, বিশেষ করে পাঙাশ মাছের। এরা খানিকটা রাক্ষসে টাইপের হয়। এর ভিতরে দেশি মাগুরগুলোকে খেয়াল করলে দেখতে পারবেন তারাও বেশ বড় হয়ে উঠেছে। আজকে দিনটা মেঘলা, যে কারণে ভিডিও কালারটা ভালো আসছে না, তারপরও চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব হয়।
শুধু পাঙাশ দেখা যাচ্ছে, জিয়েল মাছও দেখা যাচ্ছে না।
যাই হোক, আমার ভাইয়ের প্রচেষ্টা দেখে আমি অত্যন্ত আনন্দিত। আর বিশেষ করে মাছের এত সুন্দর গ্রোথ, যা আমাকে সত্যি।
আরে দেখ মাছ, যত দূর দিস না কেন সব জায়গায় মাছ।